পাকিস্তানি নাগরিকদের জন্য এসেছে এক আনন্দের খবর। বিশ্বের বত্রিশটি দেশে এখন তারা ভিসা ছাড়াই অথবা বিমানবন্দরে পৌঁছে অন অ্যারাইভাল ভিসা নিয়ে ভ্রমণ করতে পারবেন। সম্প্রতি হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত পাসপোর্ট সূচকে পাকিস্তানের অবস্থান উন্নতি হয়ে একশোতম হয়েছে, যা দুই হাজার একুশ সালে ছিল একশো তেরোতম। এই অগ্রগতি পাকিস্তানের বৈশ্বিক কূটনৈতিক সাফল্যের একটি স্পষ্ট ইঙ্গিত। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে সাম্প্রতিক এক চুক্তির মাধ্যমে কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসা মুক্ত ভ্রমণের সুবিধা নিশ্চিত করা হয়েছে। বিশেষত কাতার ভ্রমণের আগ্রহীদের জন্য কিছু শর্ত নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে ছয় মাস মেয়াদী বৈধ পাসপোর্ট, ফেরার নিশ্চয়তা সহ টিকিট, হোটেল বুকিং, অর্থ প্রদানের উপযোগী কার্ড এবং পাকিস্তান থেকে সরাসরি আগতদের জন্য পোলিও টিকার সনদ। বর্তমানে যেসব দেশে পাকিস্তানি পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই কিংবা অন অ্যারাইভাল ভিসায় প্রবেশ করতে পারবেন, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য দেশ হল মালদ্বীপ, Nepal, Sri Lanka, Qatar, Kenya, Dominica, Madagascar, Rwanda, Tuvalu, Vanuatu, Mozambique ও সেনেগাল। বিশেষজ্ঞরা বলছেন, এই সুবিধাগুলো শুধু পর্যটন নয়, ব্যবসা ও আন্তদেশীয় সম্পর্ক বৃদ্ধিতেও সহায়ক ভূমিকা রাখবে। পাকিস্তানের পাসপোর্ট শক্তির এই অগ্রগতি ভবিষ্যতের আরও কূটনৈতিক সুবিধার ভিত্তি স্থাপন করতে পারে বলে আশা করা হচ্ছে।